হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে তরমুজের খোসার সাদা অংশের রেসিপি। এটাকে আমি একটা নতুন ধারায় রান্না করব, আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন। এটা তরমুজের সাদা অংশ, তরমুজ খাওয়ার পর এই অংশগুলোকে আমি কেটে নিয়ে চামড়া ছিলে টুকরো করে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ দিলাম বেশি করে এবং সাথে রসুন কুচি, টমেটো কুচি করে নেব, জিরা গোটা দুই রকমের, চিকন জিরা, মোটা জিরা এবং কালো জিরা। উপকরণে আমরা সাধারণত এতটুকুই রাখি। আর তেল অবশ্যই লাগবে ভাজার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ধন্যা পাতা ভিজিয়ে রেখেছি, এগুলো কুচি করে সবার শেষে দেব। এবং চিংড়ি মাছ অবশ্যই টেস্ট হওয়ার জন্য চিংড়ি মাছ অবশ্যই লাগবে। এই চিংড়ি মাছগুলো আর টমেটো কুচি, যাবতীয় মশলা দিয়ে আগে কষিয়ে তারপর এই ভাজার জন্য তরমুজের অংশটুকু দেব। আদা পেঁয়াজ রসুন বাটাও আপনি দিতে পারেন টেস্ট হওয়ার জন্য। এবং ফোড়নের জন্য পেঁয়াজ ভাজা এবং রসুন কুচি ভাজা দিয়ে এই যে শেষ মুহূর্তেই আমি আপনাদেরকে কড়াই থেকে দেখাচ্ছি, ভাজার পর কাঁচামরিচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে পানি শুকিয়ে নামাবেন। দেখ খেতে খুবই মজা, দেখতে তো চমৎকারই লাগছে। বিশদভাবে আমি ভিডিও করতে ভুলে গেছি, তো এই দুইটা অংশ আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভবিষ্যতে আগামী বছর যদি আবার তরমুজের সিজন আসে তখন আমি আপনাদেরকে আরেকটু ডিটেলসে উপকরণগুলো দিয়ে ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ।